এই
মানে উপর আছে কি লিখে
দাঁড়াইছি না, হেললে গেছে।
কিছু কও তাহলে ছাগলের বিষয়।
যদি কেউ এই পাড়াটা লাগে আমি বিক্রি করবো, ঠিক আছে? যদি কেউ লাগে আমার সাথে যোগাযোগ করতে পারে।
কত টাকা বিক্রি করবা তোমার মানে নিয়ে?
এটা আর কেউ দেখি পছন্দ করলে পরে দেখছি কম বেশি হই, বুঝেন না? এমনি ভদ্র আছে, কোনো গুতাগুতি করে না, বুঝেন না? অনেক শান্ত আছে। আমি পারি তো, আমার অনেক ছাগল আছে এই কারণে। আর যদি কেউ ছাগলটা,
মানে তুমি এখন কত টাকা বিক্রি করতে চাও তোমার নিয়ে, মানে কত টাকা?
এটা আমি পঁয়ত্রিশ হাজার টাকার মতো হইলে বিক্রি করবো, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। ঠিক আছে, দর্শকের যদি ভালো লাগে অবশ্যই।
দেন ছাগলটা।
ছাগলটা তো অনেক বড় ভাই, অনেক বড়, অনেক শক্তিশালী। এটা দিয়ে মানে ওর, ওর কাজ চালাইতে পারবো নাকি?
হ্যাঁ
মানে সব কিছু এটা দিয়ে মানে করা সম্ভব।
হ্যাঁ, সব কিছু সম্ভব। দেন না, এটা কি করতে দেন না কি ওটা দেন,
ক্যামেরা দেখে তুমি কি করবা, কথা বলবা আমার দিকে।
ওইটা দেন।
ওই
এ বা বা হইছে।
হ্যাঁ, কত বড় ছাগলটা,
আর মুখতে দে আবার। হ্যাঁ হ্যাঁ, হইছে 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 হইছে। এই অমরিস না, উদিস না, গুদিস না, গুদিস না।
মানে আর কন্ট্রোল করা অনেক চাপ হয়ে যায়, এমন অনেক বড় তো জিনিসটা, কিন্তু অনেক বড়।
একবার আমার মাথা সমান দেখবেন। দেখ, এই দাঁড়া দাঁড়া, খাড়া খাই খাড়া। এ কালু, এই কালু, এই কালু দেখ।
তুমি জল জলা জায়গা নিয়ে হও। ও
আয় কালু আয়।
হ্যাঁ, ও
এই বয় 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 বাহ, এই গলা খাবে, গলা খাবে।
ও
এই
অনেক অনেক বড়। ওরা
পানি খেবে, পানি দিস, পানি দিস, পানি দিস.
পানি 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 খেবে। হ্যাঁ,
হ্যাঁ পানি খাবে। বা একটু কথা
অনেক বড়। এটা যদি আপনারা কিনতে চান অবশ্যই এই Sohag ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তার ফোন নম্বর দেওয়া থাকবে এখানে, আপনারা ফোন করে জানতে পারবেন সে কত টাকা বিক্রি করবে।
আইসো আইসো দেখতে পারবেন।
এবং আপনারা এই লোকেশন দেবে, লোকেশনের মাধ্যমে আপনারা ফোনে জেনে নেবেন, আইসে আপনারা দেখতে পারবেন সরাসরি। ঠিক আছে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এটা যে কোনো ঘাসই খাইতেছে। ঠিক আছে, আজকের মতো এখানেই। আল্লাহ হাফেজ। আরেকদিন দেখাবো, আরও একটা এর সাথে জোড়া আছে, সেটাকেও দেখাবো। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই।